সূরা তিন তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তিনের মধ্যে বলেন, ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বলেন না একটু আল্লাহু আকবার। আল্লাহর তাকবীর দিতে, নারায়ে তাকবীর স্লোগান দিতে কোনো ভয় আছে? এটা কোনো বাপদাদার স্লোগান? হ্যাঁ, কোনো দলের স্লোগান? এটা আমার আল্লাহ তাআলার ধ্বনি, আল্লাহর স্লোগান। ইমানে জজবা বাড়বে, ইমানে তাকওয়া বাড়বে মুমিনের। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিন, আমি তিন ফলের শপথ করলাম। ওয়াজাইতুন, জৈতুন ফলের শপথ করলেন। ওয়াতুর সিনিন, সিনাই পর্বতের শপথ করলেন। ওয়াহাযাল বালাদিল আমিন, আল্লাহ তাআলা নিরাপদ শহরের মক্কা নগরীর কসম খালেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোকে অত্যন্ত দামি করে, মায়া করে আমি আল্লাহ বানাইলাম। আমি আল্লাহ তোকে অত্যন্ত সুন্দর করে বানাইলেন। আল্লাহ তাআলার কাছে, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে সবচাইতে কে সুন্দর? দুনিয়ার মধ্যে সবচাইতে কোন বস্তু? আল্লাহ রাসূল বললেন, সবচাইতে সুন্দর হলো পৃথিবীর মধ্যে মানুষ। বলেন না সুবহানাল্লাহ। দেখেন, একজনের রং কালো, একজনের রং শ্যামলা, একজনের রং ফর্সা, আরেকজনের রং সাদা। কত রঙের মানুষ আল্লাহ দুনিয়াতে বানাইলেন। দেখেন, আল্লাহ তাআলা কোনো সাদার কথা বলে নাই, কোনো ফর্সার কথা বলে নাই, কোনো কালোর কথা বলে নাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ অত্যন্ত সুন্দর করে আমি তোমাকে দুনিয়ার মধ্যে বানাইলাম। সুবহানাল্লাহ। কি ভাই, এর চাইতে কি দামি আর আছে? আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মধ্যে কত ধর্মওয়ালা, কত পূজাগিরিওয়ালা, দেখেন, আল্লাহ তাআলার ইবাদতের জন্য দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে সৃষ্টি করলেন। দেখেন, ইহুদিরা বলে ইহুদিদের ধর্ম বড়, খ্রিস্টানরা বলে খ্রিস্টানদের ধর্ম বড়।
বৌদ্ধরা বলে বৌদ্ধদের ধর্ম বড়, আর মুসলমানেরা বলে মুসলমানদের ধর্ম বড়। আল্লাহ তাআলা বলতেছেন, কার ধর্ম বড়? আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, একমাত্র কেবলমাত্র আমার মনোনীত পছন্দ ধর্ম হলো ইসলাম। যে ইসলাম ধর্ম হলো শান্তির ধর্ম। আজকে আমাদের সমাজের মুসলমান কিছু জাতি এই ইসলাম শান্তির ধর্মকে অশান্তি বানাই ফেলেছে, কি বলেন ঠিক কিনা? এই মুসলমান বলে ঠিক কিনা? আজকে মুসলমানেরা তাদের চরিত্রের কারণে, আজকে ঈমান হারার কারণে আজকে শান্তির ধর্মকে অশান্তি বানাই ফেলছে। অথচ আল্লাহ তাআলা নিজে বলেন, একমাত্র কেবলমাত্র আমার মনোনীত ধর্ম হলো ইসলাম। সুবহানাল্লাহ। কোনো ধর্মের কথা বলে নাই। আল্লাহ আমাদেরকে কত উত্তম ধর্মের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইলেন। কবি বলে, "ऐ अज़ीज़ तुम बात को समझो कि मुसलमान होना बड़ नेमत है।" মুসলমান হওয়াটা বড় নেমত ব্যাপার, বড় আনন্দের ব্যাপার, বড় শুকরিয়ার ব্যাপার, বড় খুশির ব্যাপার। মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আল্লাহ আমাকে মুসলমানের ঘরে দুনিয়াতে পাঠাইছে, এর চাইতে বড় শুকর আর কি ভাই বলেন? আজকে যদি হিন্দুর ঘরে জন্ম হতো, আজকে যদি বৌদ্ধর ঘরে জন্ম হতো, খ্রিস্টানদের ঘরে জন্ম হতো, দেখেন সন্তানের সামনে নিজের মাকে সর্বপ্রথম আগুনে পুড়ে, নিজের আপন সন্তান, আমি দেখেছি হিন্দুদের মন্দিরের মধ্যে, তাদের থেকে দেখলাম, তাদের থেকে শুনলাম, যে মা 10 মাস 10 দিন, 9 মাস 10 দিন যে সন্তানকে পেটে নিল, গর্ভধারণ করলো, ওই সন্তান যেই মায়ের বুকের দুধ স্তন খেয়ে যে সন্তান বড় হলো, ওই সন্তান আগে সর্বপ্রথম নিজের মা যখন মারা যায়, ওই মাকে আগে সর্বপ্রথম তার মুখের চেহারার মধ্যে আগুন দিয়ে পুড়ে, নাউজুবিল্লাহি মিন জালিক। নিজের বাবাকে আগে আগুন দিয়ে পুড়ে, নিজের আপনজনগুলাকে আগুনে পুড়ে, কাঠ দিয়ে পুড়ে, এভাবে বিভিন্নভাবে আগুন দিয়ে পুড়ে ছাই ছাই করে দেয়। তারা বলে স্বর্গে পাঠাই দিয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ সমস্ত মানুষদের রুহ জগৎ কার কাছে? কার কাছে ভাই? আল্লাহ তাআলার কাছে। মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, সমস্ত মানুষের রুহ জগৎ একই জায়গায়, এক জায়গায় আল্লাহর কাছে। কাল্লা ইন্না কিতাবাল আবরার লাফি ইল্লিয়িন। যে আল্লাহ তাআলা যারা নেক আমল করে, যারা দিনদার, তাদের রুহগুলো থাকে ইল্লিয়িনের মধ্যে। কাল্লা ইন্না কিতাবাল আবরার লাফি ইল্লিয়িন, কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জার লাফি সিজ্জিন। যাদের বদ আমল, তাদের আমলগুলা, তাদের রুহগুলা ওই সিজ্জিনের মধ্যে রাখা হয়। নাউজুবিল্লাহি মিন জালিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দেখেন মুসলমান বানাই আল্লাহ আমাকে আপনাকে ঈমান দান করলেন। দেখেন ইমানদারের কত দাম, ইমানদারের কত দাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 49 নম্বর সূরা, সূরা হিজরাতের 15 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনয়ন করেছে। কার উপরে বাবারা? আল্লাহ এবং রাসূলের উপরে কারা? যারা ঈমান আনয়ন করেছে। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু, যারা আল্লাহ রাসূলের উপরে ঈমান আনয়ন করেছে তারা আল্লাহ এবং রাসূলের উপরে কোনো সন্দেহ রাখে নাই। কি রাখে নাই? কোনো সন্দেহ রাখে নাই। আল্লাহ এবং রাসূলকে তারা ঈমান আনার পর পূর্ণাঙ্গ তারা ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করেছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ তাআলা বলেন, তারা ঈমান আনায়ের পর শুধু আল্লাহ আল্লাহ রাসূলের উপর বিশ্বাস করে, তারা কোনো সন্দেহ রেখে নাই। শুধু তাই নয়, ওই সমস্ত মুমিন যারা, ওই সমস্ত ঈমানদার যারা বলতেছে তাদের জান, তাদের মাল, তাদের সম্পদগুলা আল্লাহ রাস্তায় তারা বিলীন করে দিতে রাজি। দুনিয়ায় তারা দুনিয়াতে যত রকমের আযাব আর গজব আসুক না কেন, আল্লাহর হুকুম থেকে এক মুহূর্তের পর্যন্ত তারা ঈমান লড়ে নাই, লড়ে নাই। কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, তারাই তো মুমিন, তারাই তো ঈমানদার, যারা ওই সমস্ত নাস্তিক মুরতাদরা যখন আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, যখন আমার রসুলকে নিয়ে কটূক্তি করে, ব্যঙ্গচিত্র করে, যখন কোরআনকে নিয়ে তারা কটূক্তি করে, ব্যঙ্গচিত্র করে, ওই সমস্ত ইমানদার যাদের ভিতরে আল্লাহ তাআলা বলেন যাররা পরিমাণ যাদের ভিতরে ঈমান আছে, কি পরিমাণ? যাররা পরিমাণ ঈমান আছে। বলতেছে এই ইমানদার কোন সেই আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জাসুদ মাসুদ বুঝি না, কেউ বুঝি না, কেউ বুঝি না, আমরা এক আল্লাহর গোলাম।
এক নবীর উম্মত, আমরা বুঝি আমার আল্লাহর ব্যাপারে কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো মোরতাদ যদি আমি আল্লাহকে যদি কটূক্তি করা হয়, আমি আল্লাহকে অস্তিত্ব নিয়ে যদি, আমি আল্লাহর যদি শান নিয়ে যদি বেয়াদবি করে, এই মসজিদের মিম্বার থেকে ঘোষণা দিলাম, ওই নাস্তিক বেঈমান তোমরা জেনে থাকো, আমরা বাংলাদেশের সরকারকে জানিয়ে দিতে চাই, এই মসজিদ থেকে আমরা ইমানি শক্তি দিয়ে আমরা বলে দিতে চাই, এই দেশে কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো মোরতাদের কোনো জায়গা ঠাঁই হবে না। কি বলেন, ঠিক কিনা?